রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ পরিদর্শন শেষে এই দুই নেতা নিজেদের মধ্যে বৈঠক করেন। বৈঠকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সেনা সহায়তা দেয় কিমকে ধন্যবাদ দেন পুতিন। অন্যদিকে রাশিয়া যে কোনো প্রয়োজনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন কিম।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি এবং ভি ডের ৮০ বছর পূর্তি উপলক্ষে চায়নার রাজধানী Beijing য়ে এক বিশাল সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার আয়োজিত এই কুচকাওয়াজে China নিজেদের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম প্রদর্শন করে বিশ্বকে নিজেদের সক্ষমতার জানান দেয়। Tiananmen Square এ অনুষ্ঠিত এই কুচকাওয়াজে সভাপতিত্ব করেন প্রেসিডেন্ট শি জিনপিং। প্রেসিডেন্ট শির আমন্ত্রণে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন অন্তত ২৬ জন রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের উপস্থিতি পুরো বিশ্বের নজর কেড়েছে আলাদাভাবে। চায়নায় এই দুই নেতার উপস্থিতি বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চায়নার প্রভাব বিস্তারের চেষ্টার বিষয়টি স্পষ্ট করে। অনুষ্ঠানে প্রবীণ যোদ্ধা এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। China দিনটিকে জাপানি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে জয়লাভের দিন হিসেবে অভিহিত করে এবং এই যুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মরণ করার উপর বিশেষ জোর দেয়। এই কুচকাওয়াজ কেবল অতীতের স্মৃতিচারণই নয়, বরং বিশ্বমঞ্চে চায়নার ক্রমবর্ধমান প্রভাবেরও একটি স্পষ্ট বার্তা। এদিকে কুচকাওয়াজ পরিদর্শন ছাড়াও নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক সেরে নিয়েছেন পুতিন ও কিম। বুধবারের এই বৈঠকে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া সেনা পাঠানোয় কিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পুতিন।
Приняли особый
রাশিয়ার হয়ে নর্থ কোরিয়ার সেনারা যেভাবে যুদ্ধ করেছে এবং জীবন দিয়েছে তা মস্কো কখনো ভুলবে না। রাশিয়ার সাধারণ মানুষের পক্ষ থেকে আমি কিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই আপনি আমার এই কৃতজ্ঞতা আপনার দেশের মানুষের কাছে পৌঁছে দিন।
в соответствии с нашим новым договором.
অন্যদিকে নর্থ কোরিয়ার নেতা Kim Jong Un বলেন, ভবিষ্যতেও রাশিয়ার যে কোনো প্রয়োজনে মস্কোর পাশে থাকবে পিয়ংইয়ং।
আমি আমাদের আগের বৈঠকে বলেছিলাম, আবারও বলছি, আপনার এবং আপনার দেশের যে কোনো প্রয়োজনে আপনি সবসময় আমাকে পাশে পাবেন। রাশিয়াকে সাহায্য করতে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব।
চায়নার মাটিতে এই তিন নেতার একত্রিত হওয়া এবং নিজেদের মধ্যে আলাদা করে বৈঠক করার বিষয়টিকে ভালো চোখে দেখছে না পশ্চিমা দেশগুলো। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।